আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ কথা। এই পৃথিবীটা হলো অনেক ধোঁকাবাজ। পৃথিবীতে স্বার্থ ছাড়া কোনো মানুষই নেই। যার পৃথিবীতে টাকা আছে বেশি, তার সম্মানও আছে বেশি। যার টাকা নেই, তার কোনো সম্মান নেই। সে হোক নারী হোক পুরুষ, স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসে না। আপনার জীবনে যত টাকা থাকবে তত মানুষ আপনাকে বেশি ভালোবাসবে। আপনার টাকা নেই, আপনার কাছে ভালোবাসাও নেই, ভালোবাসার কোনো দামই নেই। আপনি এই দুনিয়াতে যত সততা দেখাবেন ততই আপনার উপরে বিপদ বেশি আসবে, কারণ এই দুনিয়াতে সৎ মানুষের কোনো দামই নেই। এই পৃথিবীতে আপন মানুষগুলোই বেশি কষ্ট দেয়। যারা আপন, যারা অনেক কাছের, তারাই বেশি কাঁদায়। আপনের চেয়ে পর অনেক ভালো। আপন মানুষগুলা বিশ্বাসঘাতকতা বেশি করে, তার চেয়ে পর মানুষগুলো সত্যও গুণে ভালো, অনেক ভালো।